পাউরুটি, রুটি, লুচি, মুড়ি, পুরি, কচুরি, যা কিছুর সাথেই ghugni কিন্তু অনায়াসেই পরিবেশন করা হয়। বাংলার বিভিন্ন জেলায় খাবার ধরন বিভিন্ন রকমের। কোথাও বিক্রি হয় ghugni মুড়ি, আবার কোথাও বিক্রি হয় কচুরির সাথে ghugni, আবার কোথাও পাওয়া যায় পাউরুটির সাথে ghugni. হ্যাঁ, বিভিন্ন জেলায় বিভিন্ন রকমভাবে খাবার একটা চল থাকে, বাংলাতেও তেমনটাই। আজকে আমরা পাউরুটির সাথে খাওয়ার জন্য একটা চটপটা ghugni কিন্তু নিয়ে হাজির হয়েছি। চলুন তাহলে আর দেরি কিসের, দেখে নিই রেসিপিটা। Rakhi Creation আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। রান্নার জন্য লাগবে পেঁয়াজ কুচো, টমেটো, মশলায় লাগবে আদা রসুন বাটা, গুঁড়ো মশলায় রেগুলার মশলা, আর রয়েছে এখানে মটর সেদ্ধ করে রাখা, সাথে সেদ্ধ আলু। এখানে পরিবেশনের জন্য যা কিছু লাগবে তা রয়েছে ধনেপাতা, শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তেঁতুল জল, আর রয়েছে স্লাইস করে কাটা লেবু। রান্নাটা বসানোর আগেই আমরা সেদ্ধ করে নিয়েছি মটর আর আলুটাকে। এবার মশলাটা করতে হবে, তাই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে দিলাম এক চামচ চিনি। এতে পেঁয়াজটা ভাজার সময় ঝাঁঝটা কম লাগবে, রান্নার রিচটা অনেকটাই বেশি হবে। সুন্দর করে নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটাকে আমরা ভেজে নিচ্ছি। একটুখানি নাড়াচাড়া করলেই পেঁয়াজের রং বদলাতে শুরু করবে, আর এটা কিছুক্ষণ পর যখন একটু সোনালি কালার ধরতে শুরু করবে তখনই আমরা দিয়ে দেব টমেটো কুচো। সুন্দর করে পাতলা পাতলা করে টমেটোটাকে কেটে রেখেছিলাম, আর এর থেকে কাঁচা যদি টমেটো হয়ে থাকে তাহলে আরও ছোটো টুকরো করতে পারেন। এখানে টমেটোটা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু টমেটো একদম নরম হয়ে গিয়েছিল। সুন্দর করে পেঁয়াজের সাথে টমেটোটা দিয়ে নাড়াচাড়া করলে পেঁয়াজগুলো কিন্তু পুড়ে যাবে না, আর টমেটোটাও একই সাথে রান্না হয়ে যাবে। এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা, গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। সব একটু একটু করে জল দিয়ে মশলাটাকে আমরা কষাতে থাকবো। দুই তিনবার জল দিয়ে দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। এরপর সেদ্ধ আলুগুলোকে ম্যাশ করে দিয়ে দিতে হবে। চাইলে হাতের সাহায্যেও ম্যাশ করে তারপর দিতে পারেন, কিংবা চামচের সাহায্যে, যা কিছুর সাহায্যে হোক আলুটাকে ভেঙে নিতে হবে। সুন্দর করে আলুটা যদি ভেঙে নেওয়া হয় তাহলে ঘুগনিটা কিন্তু খুব সুন্দর ঘন হবে। এবার মিনিট খানেক মশলার সাথে আলুটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে এভাবেই মিশিয়ে নিলাম। মশলা কিন্তু আগের থেকেই তৈরি ছিল। এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মটরগুলো।
জল সহ সেদ্ধ মটর দিয়ে দিলাম। সেদ্ধ করার সময় আমরা লবণের ব্যবহার করতে পারি, তবে আমি এখানে লবণ ছাড়াই মটর আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম ভাজা মশলা, যার মধ্যে ছিল অল্প একটু ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, এক টুকরো এলাচ। সব ভালোভাবে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া। ভালোভাবে মেশালেই গন্ধটা কিন্তু দুর্দান্ত ছাড়তে শুরু করবে। এবার অপেক্ষা ভালোভাবে ফুটে যাওয়া। মিনিট দুই তিনেক ভালোভাবে ফুটিয়ে ইচ্ছে মতো ঘন হয়ে আসলেই গ্যাসের আঁচটা বন্ধ করতে হবে। আর তারপর মিনিট পাঁচ সাতেকের জন্য রেস্টিং টাইমে রাখতে হবে। তারপর ইচ্ছে মতো পরিবেশনের জন্য কিন্তু তৈরি হয়ে যাবে। এখন আমার এখানে ghugniটা কিন্তু ঘন হয়ে এসেছে একদম পারফেক্টভাবে। গ্যাসের আঁচ বন্ধ করে দিয়েছি, ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য। এবার এটাকে পরিবেশনের আগে একটু ডেকোরেশন করে নিতে হবে, যার মধ্যে কিন্তু লুকিয়ে রয়েছে দুর্দান্ত স্বাদটা। ওপর থেকে দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা কুচো, দিচ্ছি পেঁয়াজ কুচো, সাথে দেব শসা কুচো, লঙ্কার কুচো। হ্যাঁ, অবশ্যই এই সমস্ত কিছু ghugniর মধ্যে দিতে হবে, তাহলেই তো পাওয়া যাবে আসল ghugniর স্বাদটা, ঠিক যেমনটা আমরা দোকানে খাই। ওপর থেকে একটু লেবুর রস ছড়িয়ে দিতে পারেন কিংবা স্লাইসগুলো এভাবে সাজিয়ে দিতে পারেন। সামান্য একটু ঝুরি ভাজা ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। ghugniর সাথে এগুলো যখন মুখে পড়বে দুর্দান্ত একটা স্বাদ লাগবে মুখের মধ্যে। এখানে আমি তৈরি করে রেখেছিলাম তেঁতুল জল। তেঁতুলটাকে জাস্ট জলে ভিজিয়ে তেঁতুলগুলোকে ফেলে দিয়ে জলটাকে রেখে দিয়েছি। ওপর থেকে এটাই দু তিন চামচ ছড়িয়ে দিন। এরপর খাবার সময় প্রয়োজন মতো নিয়ে নেবেন। এবার এটাকে পরিবেশন করার জন্য লাগবে আমাদের পাউরুটি, আর তার জন্য আমি এখানে ব্যবহার করেছি কোয়াটার পাউরুটি, যেগুলোকে একটু সেকে নিয়েছিলাম আর তারপর একদম গরম গরম পেটে। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না।